ছাগলনাইয়ায় মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের সেক্রেটারীর উপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন। এম নিজামুদ্দিন মজুমদার সজীব, ছাগলনাইয়া, ফেনী থেকে staff reporter, KTV desk report.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ফেনীর ছাগলনাইয়া পৌর শহরের মজুমদার বাড়ি জামে মসজিদ, মাদ্রাসা ও ইসলামী পাঠাগার কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা ও দাতার ওয়ারিশ এবং বর্তমান সেক্রেটারির উপর বহিরাগত সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পক্ষ। সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে বহিরাগত সন্ত্রাসীরা সেক্রেটারির উপর হামলা চালিয়েছে এবং এই ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এছাড়া ধর্মীয় প্রতিষ্ঠান ও সম্পদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করা হয়। সভায় স্থানীয় গণমাধ্যম কর্মী, মসজিদ মাদ্রাসা কমিটির সদস্য এবং এলাকাবাসী উপস্থিত ছিলেন।
আমরা অত্যন্ত দুঃখের সাথে এবং আমরা এতটা কষ্ট অভিভাবকহীনতা যখন ভুগতেছি, ছাগলনাইয়া ফেনী উপজেলায় মজুমদার বাড়ি ফায়ার সার্ভিসের সাথে ওনাদের মসজিদ এবং সড়ক মাদ্রাসা আমাদের কমপ্লেক্স যখনই আমরা অর্গানাইজ করে এটাকে আধুনিকতার দিকে নিব, তখনই আমাদের প্রতিবেশী কিছু আমাদের ষড়যন্ত্রকারী আমাদের মুসলিম ভাই, তারা তাদের দল সংগঠন যেটা বলে তারা মনে করে ওটাই রাইট। কিন্তু ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে কোনো দল এবং মুরব্বীটার চেয়ে আল্লাহর দেওয়া কোরআন, নবীর দেওয়া সুন্নতটাই হচ্ছে রাইট। যেমন আমরা প্রাইমারি স্কুলে পড়লে আমার মেধাটা যেরকম হবে, আপনারা কেউ যদি এসএসসি ইন্টার পড়েন তাহলে আপনাদের ক্লাসটা আমার চেয়ে ভালো হবে। তো আমাদের এই মসজিদ প্রতিষ্ঠান যখন আমরা কমপ্লেক্স আকারে ইসলামিক পাঠাগার আকারে যখন আমরা নিচ্ছি, তখন আপনাদের এই ফেনীর কৃতি সন্তান ইসলাম ইউনিভার্সিটি প্রফেসর ডক্টর মুফতি ইমাম হোসেন সাহেব আমাদের এই ফেনী ছাগলনাইয়ার কৃতি সন্তান হিসাবে আমরা অভিভাবক হিসাবে এই মসজিদের যে দাতা সদস্য আমার পাশে দুইজন, ওনারা পারিবারিকভাবে বসেই এটা কমপ্লেক্সের জন্য সিদ্ধান্ত দিয়েছে। এরই সাথে আনন্দ হবেন আমাদের ফেনীর অত্যন্ত আরেকজন সৌভাগ্য ইসলামী স্কলার, যাকে মিডিয়া ব্যক্তিত্ব হিসাবে চিনেন, সে আমাদের অভিভাবক, আমাদের উস্তাদ, এনটিভিতে আজকে বিগত দিন ধরে কোরআনের প্রতিযোগিতা এবং ইসলামী প্রশ্নের উত্তর দিচ্ছে। আমাদের স্যারও এই প্রতিষ্ঠানের একজন অভিভাবক, উনি পরিচালক, আমিও একজন পরিচালক হিসাবে আমরা যখন ফ্যামিলিগতভাবে সবাই সিদ্ধান্ত নিছি এটা একটু ভালো মানের করব। আপনারা ইতিমধ্যে পাইছেন যে মদিনা বিশ্ববিদ্যালয়ের যে মানাজ এবং মদিনা বিশ্ববিদ্যালয়ের যে আকিদা, কিয়ামত আমাকে আল্লাহ তাআলা এটাকে সহি হিসাবে গণ্য করবে। আমরা সেই মানাজটাতেই ওনাদেরকে অভিভাবক হিসাবে নিছি। কিন্তু এই আদলে যখন আমরা প্রতিষ্ঠান গড়ে তুলছি, ফেনীতে কিন্তু আমাদের 6টা উপজেলা 6টা পৌরসভার মধ্যে আমাদের কিন্তু 26টা আমাদের প্রতিষ্ঠান আছে আলহামদুলিল্লাহ।
তো আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে যারা পড়ে তারা মদিনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা স্কলারশিপ নিয়ে পড়তে পারবে। তো আমরা চাচ্ছি যে আমাদের বাড়িতে যেহেতু এটা দিয়ে দেওয়া হয়েছে, তাহলে আমরা ওইভাবে এটাকে আধুনিকতায় গড়ে তুলব। কিন্তু ভাই দুঃখের বিষয়, যাদেরকে আমরা মুসলিম বলি বা মুসলমান হিসাবে দেখি, আলহামদুলিল্লাহ একসময় আমিও ভুলের পথে ছিলাম, এই জন্য ওনাদেরকে অভিযোগ না, ওনাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখছি। ইসলাম বিজয় কিন্তু ক্ষমা দিয়ে হয়েছে, ভালোবাসা দিয়ে হয়েছে। ইসলাম বিজয় কিন্তু মারামারি আর অভিযোগ দিয়ে হয় না। তো এই দৃষ্টিতে আজকে 15 দিন যাবৎ আমরা এটা নিয়ে অনেক কষ্ট পাচ্ছি। আমাদেরকে আমার মামারে মসজিদ থেকে গাছ ধরে বের করে দিছে। আজকে আমরা নামাজ পড়তে গেছি, জোহরের নামাজ, আমার মামার গায়ে হাত তুলছে। উনি একজন সেক্রেটারি, ওনার বাবা মসজিদ দান করছে, উনি একজন দাতা সদস্য।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।